বিজ্ঞানীরা বলেছেন, আপনারা ভালো করে খেয়াল করবেন, আপনাদের যাদের এখনো বাচ্চা কাচ্চা হয় নাই অথবা সামনে হবে, খুব একটু মনোযোগ দিয়ে মনের কানটা লাগায় একটু ভালো করে শুনবেন। বিজ্ঞানীরা বলছেন, আমি দেখতে চাই এখানে যারা আপনারা আছেন একটু দয়া করে দুইটা হাত তুলে দেখাবেন কার কার মা আর বাবা এই পৃথিবীতে নাই, একটু দেখতে চাই। আপনাদের নাই? দেখুন এনাদের মুখগুলো দেখুন কত কষ্ট। আপনাদেরকে একটা ছোট মানুষ হিসাবে একটা উপদেশ বলেন বা অনুরোধ বলেন, যেটাই বলেন, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কেন আমরা শুকরিয়া আদায় করব? কেন আমরা আল্লাহ পাকের গুণগান গাইব? কেন আমরা নামাজ আদায় করব? ছোট্ট একটা বিষয় আপনাদেরকে একটু জানাই দিই। যখন মায়ের পেটে বাচ্চার বয়স চার মাস হয়, কয় মাস? মায়ের পেটে বাচ্চার বয়স যখন চার মাস হয়, তখন মা যা শুনে পেটের ভিতরে বাচ্চা তাই শুনতে পায়। মা যদি গান শুনে বাচ্চাও গান শুনে, মা যদি কোরআন তেলাওয়াত শুনে ওই ভিতরে পেটে থাকা বাচ্চাও কোরআন তেলাওয়াত শুনে। বলি সুবহানাল্লাহ। মায়ের পেটে বাচ্চার বয়স যখন সাত মাস হয়ে যায়, বিজ্ঞানীরা বলেছে তখন মা যা দেখে বাচ্চা তাই দেখতে পায়। মা যদি অশ্লীল গান দেখে, মা যদি সিনেমা দেখে, মা যদি ওই যে কটকটির নাটক দেখে, স্টার জলসা জি বাংলার নাটকগুলো হিন্দুদের উলু উলু ধ্বনি শুনে ওই পেটের ভিতরে থাকা বাচ্চাগুলো কিন্তু তাই শোনে তাই দেখে। এই জন্য দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যখন পৃথিবীতে আসে, আসার পরে এমন কিছু বাচ্চা দেখবেন হাইব্রিড মার্কা বাচ্চা, ছোট বাচ্চা এখনো কথা শিখতে পারে নাই ভালো করে, ওর মুখে হাবা যাবা গায়েল আছে না নাই? আছে না এরকম? আমি যে এলাকায় থাকি ওই এলাকায় এক মানুষ ভাড়া থাকে, কি থাকে? ভাড়া থেকে তো প্রতিদিন ঝামেলা লাগে। তো প্রতিদিন ঝামেলা করে, ঝামেলা করার পরে বলে ওই স্ত্রী স্বামীকে গালি দেয় কুত্তার বাচ্চা, নাউজুবিল্লাহ পড়ি। আর স্বামী স্ত্রীকে গালি দেয় শুয়োরের বাচ্চা, নাউজুবিল্লাহ পড়ি। এই কথাগুলো বললাম, আমাদের শিক্ষা আছে তাই বলছে, আপনারা আবার ভাবেন না হুজুর মনে হয় গালিগালাজ করতে এসেছে এখানে, না এরকম কিছু না, আমাদের শিক্ষা আছে তাই বললাম। মাঝখানে হয়েছে একটা বাচ্চা, আমি একদিন ধরে বললাম, ভাই আপনি আপনার স্ত্রীকে বলছেন এই গাল, আপনার স্ত্রী আপনাকে দিচ্ছে এই গাল, মাঝখানের বাচ্চাটা কিসের বাচ্চা? এটাই তো সন্দেহ হইল, মানুষের বাচ্চা তো হওয়ার কথা না। কথা বলেন ঠিক কিনা? আমাদের পরিবেশ যদি আমরা এটা করে ফেলি বাবা মা, তাহলে আমাদের সন্তানের আর মানুষের সন্তান হবে না, হয়ে যাবে ওর বাচ্চা আর ওর বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, বিজ্ঞানীরা ডাক দিয়ে বলছেন, ও মানুষেরা, তোমরা কেন আল্লাহর শুকরিয়া আদায় করবা, তোমরা কেন আল্লাহর প্রশংসা করবা? মায়ের পেটে যখন বাচ্চার বয়স সাত মাস হয়ে যায়, মা যা দেখে বাচ্চা তাই দেখতে পায়। আবার বলেন, মায়ের পেটে বাচ্চার যে থলিটা রয়েছে, এই থলিটা হচ্ছে মাত্র দশ ইঞ্চি লম্বা। কয় ইঞ্চি লম্বা? দশ ইঞ্চি লম্বা। বাচ্চার বয়স যখন সাত মাস হয়ে যায়, বাচ্চার হাইটও হয়ে যায় দশ ইঞ্চি লম্বা। বিজ্ঞানীরা ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষেরা, এই তথ্যগুলো তোমরা জেনে নাও, তোমাদের কাজে লাগবে। যখন সাত মাস বাচ্চার বয়স হয়, আর বাচ্চাটা মায়ের পেটে যখন বাচ্চার মায়ের পেটের যে থলিটা সেটাও যখন দশ ইঞ্চি, আর বাচ্চার সাত মাস বয়সে বাচ্চার হাইটও হয়ে যায় দশ ইঞ্চি, আর এক ফোঁটা জায়গা মায়ের ওই বাচ্চার যে থলিটা রয়েছে, এই থলির মধ্যে আর এক ফোঁটাও জায়গা থাকে না। বিজ্ঞানীরা বলছেন, আমরা গবেষণা করে দেখেছি, যখন বাচ্চা এই পৃথিবীতে আসে তখন এই বাচ্চাটার হাইট হয়ে যায় সতেরো থেকে আঠারো ইঞ্চি। তার মানে বোঝা গেল বাচ্চা দশ ইঞ্চি যখন মায়ের পেটে, তখনই মায়ের পেটটা যেই থলিটা আছে সেই থলিটা ফিল আপ হয়ে যায়, পূর্ণ হয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, বাচ্চা যখন এগারো ইঞ্চি লম্বা হয় অথবা বারো ইঞ্চি লম্বা হয়, তখন মায়ের পেটে যে বাচ্চা রয়েছে এই বাচ্চার পাটাকে মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হয়। এই যে মায়ের কলিজার নিচে যখন সেট করে দেওয়া হয়, বিজ্ঞানীরা ডাক দিয়ে বলেন, আমরা তখন থেকে গবেষণা করে দেখেছি বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত ওই মায়ের কলিজাতে একটা বাচ্চা সাড়ে চার হাজার বার লাথি মারে। কতবার? সাড়ে চার হাজার বার লাথি মারে। ওনারা মা বোনেরা আপনারা একটু আগে আগে বসেন, আপনাদের জায়গায় একটু সমস্যা, আপনারা একটু আগে আগে বসেন, অন্যকে বসার সুযোগ করে দেন। জোরে বলি মারহাবা। আমাদের ছেলেদের চাইতে মা বোনদের ওয়াজ শোনার আগ্রহটা বেশি, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা দোয়া করি আল্লাহ পাক তিনাদেরকে সতী সাধবী নারী হিসাবে কবুল করুন, সকলে পড়ি আমিন। বলতেছিলাম, বিজ্ঞানীরা বলতেছেন মায়ের পেটে যখন বাচ্চা বারো ইঞ্চি লম্বা হয়ে যায়, ওই বাচ্চার পাটাকে মায়ের কলিজার নিচে আল্লাহ পাকের ফেরেশতারা সেট করে দেয়। ওইভাবে বাচ্চা যখন তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি লম্বা হয়, মায়ের কলিজাটা দুই ইঞ্চি তিন ইঞ্চি চার ইঞ্চি করে ওপরে বাড়তে থাকে। এই জন্য তো মায়ের পেটটা একটু বড় হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
এভাবে করে যখন ভূমিষ্ঠ হতে থাকে, এই ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত বাচ্চাটা মায়ের পেটে সতেরো থেকে আঠারো ইঞ্চি লম্বা হয়। বলতেছিলাম, একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত সাড়ে চার হাজার বার মায়ের কলিজাতে লাথি মারে। বিজ্ঞানীরা ডাক দিয়ে বলছেন, এই সাড়ে চার হাজার লাথির মধ্যে সবচাইতে যেটা কম জোরে আঘাত করে, এই লাথিটাও যদি কোনো পিতার কলিজায় আঘাত করত কোনো সন্তান, ওই পিতা সঙ্গে সঙ্গে দুনিয়ার থেকে বিদায় নিত। প্রশ্ন হলো, বাবার কলিজায় আঘাত দিলে বাবা মারা যাইতো ছোট একটা লাথি মারলেই, কিন্তু মায়ের কলিজায় সাড়ে চার হাজার বার লাথি মারে, মা মারা যায় না, ঘটনা কি জানতে চাই। বিজ্ঞানীরা তখন ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, বাচ্চা যত বেশি মায়ের কলিজায় লাথি মারে, ওই বাচ্চার জন্য মায়ের মায়া মহব্বত তত বেশি পয়দা হয়ে যায়। ওই মা বাচ্চাকে ভূমিষ্ঠ করা পর্যন্ত তিনটা লাথি সবচাইতে বড় বড় মারে, যে লাথি সহ্য করার ক্ষমতা কোনো পুরুষের নাই। বিজ্ঞানীরা বলছেন, আমরা যখন একজন মাকে ডেলিভারি করার জন্য যখন আমরা রুমের মধ্যে নিয়ে গেলাম, আমরা খেয়াল করে দেখি, আমরা যন্ত্র বসিয়ে দেখি, প্রথম যে লাথিটা বড় লাথি মারে, এই একটা লাথিতে মায়ের বাউান্নটা ওই যে ডিম্বাণুর পর্দাগুলো ফেটে যায়। তিনটা বড় বড় লাথি, প্রথম লাথিতে মায়ের ডিম্বাণুর বাউান্নটা পর্দা একসঙ্গে ফেটে যায়। একটু বোঝার চেষ্টা করেন, আপনার আমার এই ধৈর্য ধরার ক্ষমতা আপনার আমার নাই, মা বোনদেরকে আল্লাহ পাক দিয়েছেন। দুই নম্বরে যে আঘাতজনিত লাথিটা সন্তান মারে, সেটি হচ্ছে যখন বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হয়। বিজ্ঞানীরা ডাক দিয়ে বলছেন, দ্বিতীয় লাথি যখন মায়ের পেটে মারে, মায়ের জরায়ুর সাতটা পর্দা একসঙ্গে ফেটে যায়। বিজ্ঞানীরা ডাক দিয়ে বলছেন, পনেরো সেকেন্ডের মধ্যে পৌনে দুই কেজি থেকে সোয়া দুই কেজি পর্যন্ত মায়ের ব্লাড এই জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে যায়। আপনাদেরকে একটু বোঝার জন্য বলি, দুনিয়ার কোনো মায়ের সামনে যদি কোনো সন্তানের দুই কেজি না, পৌনে দুই কেজি না, এক পোয়া রক্ত, আড়াইশো গ্রাম রক্ত যদি কোনো মায়ের সামনে কোনো সন্তানের বের হয়, ওই মা নিজের চোখে তাকিয়ে দেখতে পারবে না, অজ্ঞান হয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? অথচ ওই মা আপনাকে আমাকে ভূমিষ্ঠ করতে গিয়ে কত কষ্ট তিনি সহ্য করলেন। তিনটা লাথি লাস্টের দিকে মারে, একটা লাথিতে, প্রথম লাথিতে বাউন্নটা ডিম্বাণুর বাউন্নটা পর্দা একসঙ্গে ফেটে যায়। দুই নম্বরে বললেন, দ্বিতীয় যে লাথিটা, এই লাথির মাধ্যম দিয়ে জরায়ুর সাতটা পর্দা একসঙ্গে ফেটে যায়। আর তিন নম্বর যে লাঠিটা, এটা সবচাইতে মারাত্মক। বিজ্ঞানীরা ডাক দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তিন নম্বরে যখন বাচ্চাটা বের হওয়ার জন্য যখন জোরে পা দিয়ে আঘাত করে, এই আঘাতটা মায়ের কলিজাতে গিয়ে আঘাত করে জোরে, আর মায়ের কলিজাটা ফেটে যায়। মায়ের কলিজাতে আঘাত লাগে, দাগ পড়ে যায়। এই আঘাত লাগার সঙ্গে সঙ্গে মা অচেতন হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, আর জেগে থাকতে পারে না। এখানে আর একটা বিষয় হচ্ছে, যখন কোনো মায়ের সন্তান ওই যে প্রথম লাঠিটা মারে, বাউন্নটা ডিম্বাণুর পর্দা যখন ফেটে যায়, ওই সময় মা কিন্তু পানি খাওয়ার জন্য ছটপট ছটপট করে। দেখবেন যাদের বাড়িতে ডেলিভারি হয় অথবা মেডিকেলের মধ্যে ডেলিভারি হয়, দেখবেন যখন অতিরিক্ত যন্ত্রণা করে মায়েরা কিন্তু পানি খেতে যায়, কিন্তু বাড়িতে মা বোনেরা কেউ পানি দেয় না, ডাক্তারেরাও পানি দেয় না। কারণ কি? কারণ কি জানেন নাকি আপনারা? ওই সময় বিজ্ঞানীরা বলছেন, যখন প্রথম লাঠিতে বাহান্নটা ডিম্বাণুর পর্দা ফেটে যায়, ওই সময় যদি কোনো মায়ের কাছে দুনিয়ার সব পানি দিয়ে দেওয়া হয়, ওই পানি পান করার পরেও তার কিন্তু তৃষ্ণা মিটবে না। দুই নম্বর লাঠিতে মায়ের জরায়ুর সাতটা পর্দা ফেটে যায়, রক্তগুলো জমিনে প্রবাহিত হতে থাকে। মায়ের রক্তে ভাসতে ভাসতে আমরা তৃতীয় লাথি মেরে যখন এই জমিতে ভূমিষ্ঠ হয়ে আসি, ওই ভূমিষ্ঠ হয়ে আসার পর যখন মা কিন্তু অচেতন হয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকে। আর বাচ্চাটাকে যখন নার্সেরা অথবা আমাদের মা বোনেরা ধুয়ে মুছে যখন পরিষ্কার করে যখন প্রথম বাক্যটা ওই বাচ্চার থেকে শুনতে পায়, আমরা তো শুনি বাচ্চা কান্না করছে, কিন্তু বিজ্ঞানীরা বলেন আমরা ইথার মেশিন লাগিয়ে বাচ্চার মুখের কাছে লাগিয়ে আমরা শোনার চেষ্টা করেছিলাম। বাচ্চাটা দুনিয়াতে আসার পরে প্রথম যে বাক্যটা উচ্চারণ করেছিল সেই বাক্যটার নাম ছিল উম্মা। বলি সুবহানাল্লাহ। এই বাচ্চা যখন কান্নারত অবস্থায় উম্মা বলে চিৎকার করেছে, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, বিজ্ঞানীরা ডাক দিয়ে বলেন ওই আওয়াজটা মায়ের কান দিয়ে ঢুকতে ঢুকতে মায়ের কলিজা পর্যন্ত যায়, আর ওই আওয়াজ শুনে শুনে মায়ের কলিজাটা অটোমেটিকলি সেলাই হয়ে যায়, আর মা আস্তে আস্তে অচেতন থেকে জাগ্রত হতে থাকে। তার মানে হচ্ছে বাচ্চার শব্দ শুনে মা অজ্ঞান থেকে বের হয়ে আসে। বলি সুবহানাল্লাহ। এই মা, যে মা আমাদেরকে এত কষ্ট করে এই পৃথিবীর মুখ দেখাইলেন, ভূমিষ্ঠ করলেন, এই মায়ের জন্য আমাদের কিছু করার দরকার আছে না নাই? সবাই বলেন কিছু করার দরকার আছে না নাই? আপনারা এখানে যারা আছেন বিভিন্ন মতের থাকতে পারেন, কেউ বা জামাত ইসলাম, কেউ বা আওয়ামী লীগ, কেউ বা বিএনপি, কেউ বা পীর মুরিদি করেন, কেউ বা তাবলিগ করেন, কেউ বা পাবলিক করেন, কেউ বা আহলে হাদিস, এরকম আছে না নাই?
যে যেটাই করেন, আমি সকলের কাছে আজকে একটা আবদার রাখবো। একটা বিষয় আপনাদের কাছে আবদার আমি রাখতে চাই, যখনই সময় পাবেন একটু করে মায়ের কাছে এসে দেখা দেওয়ার চেষ্টা করবেন। এখানে কেউ মাসলা সেট করবেন না যে বাড়ি থেকেও দোয়া করা যায়, মসজিদ থেকে দোয়া করা যায়। মা হচ্ছে আবেগের জায়গা, মা হচ্ছে আবেগের জায়গা, কষ্টের জায়গা। এই মায়ের কবরের কাছে এসে যখন আপনি দুখানা হাত উত্তোলন করবেন, মায়ের জন্য আবেগ সৃষ্টি হবে, দুইটা চোখের পানি ঝরে ঝরে পড়বে। নবীজি বলেন, কোন সন্তান যখন মায়ের জন্য বাবার জন্য কবরস্থানে এসে কবরের কাছে এসে যখন দোয়া করে, ওই সন্তান চোখের পানি যখন ফেলাইতে শুরু করে, এই চোখের পানি নাকের ডগায় আসার আগ পর্যন্ত আল্লাহ পাক ওই সন্তানের দোয়া কবুল করে নেয়। কবুল করে নিয়ে আব্বা আম্মার মায়ের জীবনের গুনাহ মাফ করে কবরের আযাব বন্ধ করে দেয়। পারা যাবে না ইনশাল্লাহ? আহলে হাদিসের ফতোয়া ছেড়ে দেন, জামাত ইসলামের ফতোয়া ছেড়ে দেন, তাবলীগের ফতোয়া ছেড়ে দেন, পাবলিকের ফতোয়া ছেড়ে দেন। এখন থেকে নিয়ত করেন, আমি যখনই সময় পাবো, যদি প্রতিদিন না পারি সপ্তাহে একদিন হলেও কবরে এসে আব্বা আম্মার জন্য দোয়া করব। পারা যাবে না একটু ভাই?